শিক্ষা, বিনোদন ও পর্যটনের অন্যতম মাধ্যম হলো চিড়িয়াখানা। বাংলাদেশে সরকারি ও বেসরকারি উদ্যোগে কয়েকটি চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছে। এসব চিড়িয়াখানা বাংলাদেশের সাধারণ মানুষের বিনোদন ও পর্যটনের অন্যতম মাধ্যম। বাংলাদেশের চিড়িয়াখানা কয়টি, কোথায় কোথায় অবস্থিত, এসব চিড়িয়াখানায় কি কি প্রাণী দেখতে পাওয়া যায়, এসব প্রশ্নের উত্তর সহ চিড়িয়াখানা সংক্রান্ত নানা তথ্য থাকছে আজকের এই কন্টেন্টে। বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। অবস্থান মিরপুর, ঢাকা। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনীশালা হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1974 সালে 23শে জুন এটি মিরপুরে নতুন রূপে যাত্রা শুরু করে। 2015 সালের 5ই ফেব্রুয়ারি এর নামকরণ করা হয় ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আয়তন 186 একর, প্রাণীর সংখ্যা 4972টি, প্রজাতির সংখ্যা 191টি। বছরে গড়ে 30 লক্ষ ভ্রমণকারী এটি পরিদর্শন করে থাকে। প্রধান প্রদর্শনীয় প্রাণীগুলো হলো রয়্যাল বেঙ্গল টাইগার, ভারতীয় সিংহ, হাতি, লোনা প্রাণীর কুমির, এশীয় কালো ভাল্লুক, বানর, চিত্রা হরিণ, ইম্পালা, জিরাফ, জেব্রা, টাপির, এমু সহ বিভিন্ন পাখি, অ্যাকুরিয়ামে রক্ষিত মাছ ও প্রাণী মিউজিয়াম। এটি পরিচালনা করে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর তথা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। রংপুর চিড়িয়াখানা। রংপুর পুলিশ লাইন্স সড়কের পাশে হনুমানতলায় এটি অবস্থিত। এটি উত্তরবঙ্গের বৃহত্তম ও বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা। স্থাপিত হয় 1989 সালে, উন্মুক্ত হয় 1992 সালে। আয়তন 21.51 একর। প্রাণীর সংখ্যা 215টি, প্রজাতি 26টি। আকর্ষণীয় প্রাণীর মধ্যে আছে সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, জলহস্তী, কুমির, গন্ডার, ময়ূর, ভাল্লুক, কেশোয়ারি, শকুন, তোতা, হরিণ ইত্যাদি। এটি পরিচালনা করে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর তথা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। চট্টগ্রাম চিড়িয়াখানা। চিড়িয়াখানাটির অবস্থান চট্টগ্রাম শহরের 3 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে ফয়েজ লেকের পাশে। 1988 সালে এটি প্রতিষ্ঠিত হয়। আয়তন 10.2 একর। প্রজাতির সংখ্যা 68টি। প্রাণীর সংখ্যা 620টি। বছরে প্রায় 10 লক্ষ দর্শনার্থী চিড়িয়াখানাটি পরিদর্শন করে। উল্লেখযোগ্য প্রাণীর মধ্যে আছে সাদা বাঘ, গয়াল, এশিয়ান কালো ভাল্লুক, ইন্ডিয়ান সিংহ, চিত্রা হরিণ, মায়া হরিণ, সাম্বার হরিণ, বানর, হনুমান, উল্লুক, গন্ধগোকুল, অজগর, কুমির, কচ্ছপ এবং বিভিন্ন প্রজাতির পাখি ও সরীসৃপ। এটি পরিচালনা করে চট্টগ্রাম জেলা প্রশাসন। রাজশাহী চিড়িয়াখানা ও বিনোদন পার্ক। পূর্বে এটি রেসকোর্স ছিল। 1972 সালে এটি উদ্যান হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1985 সালে এটি চিড়িয়াখানায় রূপান্তরিত হয়। 1996 সালে জেলা পরিষদের নিকট হতে রাজশাহী সিটি কর্পোরেশন এটি গ্রহণ করে। আয়তন 32.76 একর। উল্লেখযোগ্য প্রাণী চিত্রা হরিণ, ঘোড়া, কুমির, ঘড়িয়াল, উদবিড়াল, অজগর সাপ, ময়ূরসহ বিভিন্ন পাখি। অরণ্যালয় মিনি চিড়িয়াখানা। অবস্থান ঢাকা আরিচা মহাসড়কের পাশে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন সিএনবি বাসস্ট্যান্ডের সন্নিকটে। 1999 সালের 27শে ফেব্রুয়ারি এটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। বাংলাদেশ সেনাবাহিনী এটি পরিচালনা করে। চিড়িয়াখানায় আছে মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, ময়ূর, টার্কি, কালিম, টিয়া, বানর, হনুমান, ভাল্লুক, অজগর, ঘোড়াসহ ছোট বড় অনেক পাখি, স্তন্যপায়ী ও সরীসৃপ। চিড়িয়াখানার এক পাশে আছে লেক, পিকনিক স্পট ও শিশুদের বিনোদনের ব্যবস্থা। বনবিলাস চিড়িয়াখানা। বনবিলাস চিড়িয়াখানা দক্ষিণাঞ্চলের একটি প্রসিদ্ধ বিনোদন কেন্দ্র। অবস্থান গিলাতলা, জাহানাবাদ সেনানিবাস, খুলনা। এখানে দেখতে পাওয়া যাবে রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, অজগর, খরগোশ, বানর, ভাল্লুক, হরিণ, হনুমান। পাখির মধ্যে উটপাখি, এমু, মদনটাক, ধনেশ, টিয়া, বক ইত্যাদি। এখানকার বিশেষ আকর্ষণ হল ফিশ মিউজিয়াম। এটি বাংলাদেশ সেনাবাহিনী পরিচালনা করে। সীতেশ বাবুর চিড়িয়াখানা ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রথম চিড়িয়াখানা। অবস্থান মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার হাইল হাওরের নিকটে রূপসপুরে অবস্থিত। আয়তন 1.8 একর। বর্তমান অবস্থায় স্থানান্তরিত হয় 2009 সালে। এখানে আছে বিলুপ্তপ্রায় সাদা বাঘ, বিরল প্রজাতির সোনালী বাঘ, সোনালী হনুমান, সজারু, হিংস্র মেছোবাঘ, গন্ধগোকুল, সোনালী কচ্ছপ, লজ্জাবতী বানর, অজগর, হনুমান, মায়া হরিণ, চিত্রা হরিণ, বনরুই, বিভিন্ন বিরল প্রজাতির পাখি। এটি বর্তমানে সীতেশ রঞ্জন দেবের ছেলে সজল দেব পরিচালনা করে। কুমিল্লা চিড়িয়াখানা। এটি বর্তমানে জমি সংক্রান্ত জটিলতায় বন্ধ আছে এবং প্রাণীগুলোকে অন্যত্র স্থানান্তর করা হয়েছে।